রবিবার দুপুরবেলা এখানে এই সময় একটা আইসক্রিমের গাড়ি আসে, সুন্দর একটা গান বাজাতে বাজাতে এই এলাকার বিভিন্ন অলিতে গলিতে ঘুরে বেড়ায়। আমি এই জন্য বাইরে দাঁড়িয়ে আছি, কারণ আমার বাচ্চারা ওরা আইসক্রিম খেতে পছন্দ করে। সাথে সাথে আমরাও এক দুই চামচ। আমরা এতদিন কনফাউন্ডিং নিয়ে আলাপ করছি, আমরা এতদিন বায়াস নিয়ে কথা বলছি, এবং আমরা দেখেছি যে কনফাউন্ডিং হচ্ছে আমাদের ডেটা সেটের একটি সমস্যা, যেখানে তৃতীয় একটি পক্ষ এসে আমাদের এক্সপোজার অফ ইন্টারেস্ট এবং আউটকাম অফ ইন্টারেস্টের মধ্যে যে সম্পর্ক সেটাকে পরিবর্তন করে ফেলে, আমরা আসল সম্পর্কটা আর দেখতে পারি না। এবং এই কনফাউন্ডিংকে গবেষক হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে যে এই কনফাউন্ডিংকে আমরা যখন আমরা গবেষণাটা তৈরি করব, ডিজাইন করব, তখন সেটাকে নিয়ন্ত্রণ করার জন্য আমরা পরিকল্পনা করব। আবার ডাটা কালেকশন হয়ে গেলে ডাটা অ্যানালিসিসের সময় আমরা আবার সেটাকে অ্যাডজাস্ট করার চেষ্টা করব। কিন্তু আরও একটি তৃতীয় পক্ষ আছে, যেটা আসলে প্রকৃতির একটি অংশ, যেটা কিন্তু আমাদের ডাটা সেটের কোনো সমস্যা নয়। এই তৃতীয় পক্ষ থাকার কারণে কার্যকারণ সম্পর্কটা কমে যেতে পারে, বেড়েও যেতে পারে। এবং এই ক্ষেত্রে আমাদেরকে সেটা বের করতে হবে এবং সেটাকে রিপোর্ট করতে হবে। এটা কিন্তু বায়াসও না, এটা আবারও বলছি, এটা একটা প্রকৃতির অংশ। আমি একটা উদাহরণ দিচ্ছিলাম যে চা পানের সাথে ফুসফুসে ক্যান্সারের কোনো সম্পর্ক আছে কিনা, এবং সেখানে স্মোকিং বা ধূমপান একটি কনফাউন্ডিং হিসেবে আসতে পারে। এমন হতে পারে যে যারা স্মোকিং করেন তারা চাও বেশি খান, ফলে দেখা যেতে পারে যে চা বেশি খেলে ফুসফুসে ক্যান্সার হতে পারে, কিন্তু সেটা আসলে এই তৃতীয় পক্ষ স্মোকিংয়ের জন্য হচ্ছিল। এখানে স্মোকিংটা ছিল একটি কনফাউন্ডার যেটাকে আমরা অ্যাডজাস্ট করতে পারি। কিন্তু এমন যদি হয় আপনি স্মোকিং এবং ফুসফুসে ক্যান্সারের মধ্যে সম্পর্ক দেখছেন এবং সেখানে তৃতীয় একটি পক্ষ এসে হাজির হলো, যেটা হচ্ছে অ্যাসবেস্টস। এখানে অনেক বাসায় দেওয়ালের ফাঁকে, ছাদে অ্যাসবেস্টস দিয়ে রাখে। আগে অনেক বেশি হতো এই কাজটি ঘরটাকে গরম রাখার জন্য। পরে দেখা গেল যে অ্যাসবেস্টসের অনেক ক্ষতিকর প্রভাব আছে, বিশেষ করে লাং ক্যান্সার করার বিষয়ে। এখন আপনি একটি বাসায় বসে ধূমপান করছেন যে বাসায় অ্যাসবেস্টসও আছে, সেক্ষেত্রে কিন্তু অ্যাসবেস্টসটি আপনার কনফাউন্ডার হিসেবে কাজ করবে না, বরং ধূমপান এবং অ্যাসবেস্টস দুটি মিলে 2 2 আর 4 হবে না, তখন সেটা 2 2 6 হয়ে যাবে। এই ক্ষেত্রে যেই ব্যক্তি অ্যাসবেস্টস এর এক্সপোজার নিয়ে ধূমপান করছেন তার মধ্যে লাং ক্যান্সার হওয়ার যে সম্ভাবনা, যে ব্যক্তি অ্যাসবেস্টসের এক্সপোজার ছাড়া ধূমপান করছেন তার থেকে অনেক গুণ বেশি হবে। এবং সেক্ষেত্রে এটাকে কিন্তু আপনি অ্যাডজাস্ট করতে পারবেন না। আমরা স্ট্র্যাটিফিকেশন করি পোটেনশিয়াল কনফাউন্ডারকে অ্যাডজাস্ট করার জন্য, কিন্তু এক্ষেত্রে স্ট্র্যাটিফিকেশন করেও দেখা যাবে যে না, প্রভাবটি আসলে কমছে না। লাং ক্যান্সার যেটা হচ্ছে সেটা শুধু ধূমপানের জন্য হচ্ছে না, সেটা ধূমপান এবং অ্যাসবেস্টস দুটো একসাথে হয়ে সেটার প্রভাবটাকে অনেক গুণ বাড়িয়ে তোলে এবং সেখান থেকে লাং ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। 2 2 আর 4 হয় না, 3 3 আর 6 হয় না, তখন 3 3 9 হয়ে যায়। সেই ক্ষেত্রে অ্যাসবেস্টস, ধূমপান এবং লাং ক্যান্সারের মধ্যে যে সম্পর্ক, সেটার বেলায় অন্য একটি ভূমিকা পালন করেন তৃতীয় পক্ষ হিসাবে, এবং সেটাকে বলা হচ্ছে ইফেক্ট মডিফায়ার বা ইফেক্ট মডিফিকেশন হচ্ছে এখানে, বা ইন্টারাকশন হচ্ছে। এই ইফেক্ট মডিফিকেশন নিয়ে আমি অনেকদিনই কথা বলবো ভাবছিলাম, কিন্তু বলা হয়ে ওঠেনি। তো ভাবলাম আজকে যখন আইসক্রিমের জন্য অপেক্ষা করছি বাইরে, আপনাদের সাথে একটু কথা বলেই ফেলি। আইসক্রিম কিন্তু এখনো আসলো না, দেখা যাক কি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।